হাতে লেখা বোঝা যাচ্ছে আমরা কি করতে যাচ্ছি? বিয়োগ, তাই তো? দেখো এটা কোন ভগ্নাংশে আছে? মিশ্র ভগ্নাংশে আছে না? এইভাবে কি আমরা বিয়োগ করতে পারবো? এইভাবে কিন্তু আমরা বিয়োগ করতে পারবো না। প্রথমে আমাদের কি করতে হবে, এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে আমরা পরিণত করব, তারপরে আমরা বিয়োগ করব। কারো বুঝতে অসুবিধা বাবা? অসুবিধা নেই তো? তাহলে সমান সমান দিয়ে কি করব প্রথমে? বাবা তিন দিয়ে পাঁচ নয়, এ পনেরো দিয়ে তিনকে, পনেরো ঘর নামতে পড়েছিলাম না? পনেরোতে পনেরো দুগুণে তিন পনেরো, অর্থাৎ পঁয়তাল্লিশ পেয়েছি। তারপরে পঁয়তাল্লিশ এর সাথে আমরা এই দুইয়ের কি করব? যোগ করব। পঁয়তাল্লিশ দুগুণে কত হবে? পঁয়তাল্লিশ আর দুইয়ে সাতচল্লিশ। হাতে লেখা বোঝা যাচ্ছে? আর পনেরোটা বসিয়ে দেব, তাই তো? বিয়োগ চিহ্ন নামিয়ে দিলাম। এরপরে এটা কত হবে বাবা? ছয় দুগুণে বারো, বারো আর পাঁচে সতেরো। অর্থাৎ দেখো এটা এটা কি করছি আমরা? গুণ করছি। গুণ করার পরে গুণফল যা পাচ্ছি তার সঙ্গে পাঁচের যোগ, অর্থাৎ ছয় দুগুণে বারো আর পাঁচে সতেরো, আর নিচে ছয়। হয়ে গেছে। এবার এবার কি করব আমরা? বাবা লসাগু করতে হবে না? পনেরো আর ছয়ের কি করবো আমরা? লসাগু। পনেরো আর ছয় দুই দিয়ে যাবে? যাবে না। তিন দিয়ে যাবে।
পাঁচ,
পাঁচ, তিন পাঁচে পনেরো,
দুই,
তিন দুগুণে ছয়। আর যাবে ভাগ? আর যাবে না। তাহলে দুই গুণ তিন গুণ পাঁচ, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ।
ছয়, ছয়, তিরিশ,
তাহলে আমাদের লসাগু কত বেরোলো? তিরিশ। তিন দুগুণে ছয় আর পাঁচ ছয় তিরিশ। হ্যাঁ, এবার পনেরো দিয়ে তিরিশকে কি করবো আমরা?
গুণ।
এক গুণ নয়, ভাগ। পনেরো দিয়ে তিরিশকে আমরা ভাগ করব। ভাগ করে কত পাবো? দুই। পনেরো দুগুণা তিরিশ, দুই পেয়েছি। যা ভাগফল পাবো তার সঙ্গে আমরা কি করব? উপরেরটা গুণ করব, অর্থাৎ সাতচল্লিশের গুণ। যদি সাতচল্লিশ যেহেতু বড় আছে, আমরা কি করব? দুই দিয়ে গুণ করে নিতে পারবো, ঠিক আছে?
ভাগ করে আমরা দুই পেয়েছি, আর যা ভাগফল পাবো তার সাথে উপরের আমরা গুণ করে দেব। সাত দুগুণে চোদ্দ, চার, হাতে রাখি এক, চার দুগুণে আট, আট আর একে নয়, সাত দুগুণা হচ্ছে চুরানব্বই। তাহলে এখানে কথা বসাবো আমরা চুরানব্বই। চুরানব্বইটা আমরা কি করে পেলাম? কারো বুঝতে অসুবিধা? দেখো পনেরো আর ছয় লসাগু, এই যে দিয়ে দিয়েছি লসাগু, লসাগু কত পেয়েছি আমরা? তিরিশ। কি করে পেলাম? কারো বুঝতে অসুবিধা? এই তিরিশটা বসিয়ে দিলাম। এবার দেখো পনেরো, পনেরো দিয়ে কি করলাম আমরা? তিরিশে ভাগ করলাম, ভাগ করে পেলাম কত? দুই। আর এই দুই দিয়ে আমরা এই লবের কি করে দিলাম? গুণ করে দিলাম। অর্থাৎ যা পাবো ভাগফল যা পাবো তার সঙ্গে উপরেরটা কি করবো আমরা? গুণ করে দেব। গুণ করে বসিয়ে দিয়েছি। এবার বিয়োগ চিহ্ন বসাবো। এবার ছয় দিয়ে তিরিশকে ভাগ করবো না, তাহলে ভাগ করি কত বেরোবে? সাত পাঁচ, পাঁচ বেরোবে তো? পাঁচ ছয় তিরিশ, পাঁচ পেয়েছি। এবার সতেরো, সতেরোর সাথে কি করবো? পাঁচে গুণ করে দেব। সতেরোর সঙ্গে পাঁচে গুণ করে দেব। তাহলে এখানে সতেরো গুণ পাঁচ, যদি অসুবিধা হয় তখন আমরা গুণ করে নেব। পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে রাখে তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ আট, পাঁচ তিনে আট, পঁচাশি, পাঁচ সতেরো পঁচাশি। সতেরো ঘর নামতে করতে হবে। সতেরো ঘন্টা যেহেতু নামতে এখন তোমাদের শেখায়নি, সেই জন্য কি করলাম আমি গুণ করে দিলাম। কেন বুঝতে অসুবিধা হচ্ছে এটা? দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ আর তিনে আট, অর্থাৎ পঁচাশি হয়েছে। এবার দেখো তিরিশটাকে কি করবো? নামিয়ে দেবো না? তিরিশকে কিন্তু আমরা নামিয়ে দিলাম। অর্থাৎ দেখো যোগের নিয়মে যোগ যেভাবে করছি না ঠিক একই, শুধুমাত্র এখানে বিয়োগ। যদি যোগ থাকতো তাহলে আমরা কি করতাম? এই চুরানব্বই থেকে নিয়ে পঁচাশি আমরা বাদ দিতাম, বিয়োগ। যদি যোগ থাকতো তাহলে আমরা যোগ করে দিতাম। এখানে কি আছে? বিয়োগ রয়েছে, সেই জন্য আমরা কি করব? বিয়োগ করব। তাহলে এখানে চুরানব্বই লিখে দিলাম আর পঁচাশি। এবার বিয়োগ, দেখো এটা কত? চার, আর নিচে পাঁচ। চার থেকে পাঁচ বিয়োগ যাবে? যদি না যায় তখন আমরা কি করব?
হ্যাঁ, অর্থাৎ চোদ্দ থেকে, অর্থাৎ এক, এখানে আমরা কি করলাম? চারকে চোদ্দ ধরলাম, আর পাঁচ দিয়ে চোদ্দকে যদি বিয়োগ করি কত পাবো আমরা? নয়। তারপরে এক ধার নিয়েছিলাম না,
হ্যাঁ, নিয়ে নিলাম শূন্য।
একটা এখানে দিয়ে দিলাম, আটটা কত হয়ে যাবে? নয়। উপরে নয়, নিচে নয়, শূন্য। তাহলে আমাদের হাতে কত থাকবে? নয়। এইভাবে আমরা কিন্তু করতে পারি, বোঝা গেছে? আবার দেখো, এটাকে যদি মনে হয় কাটাকুটি, তাহলে কিন্তু আমরা করতে পারবো। দেখো, তিন তিনকে নয়, তিন দশে তিরিশ, তাই তো? তোমরা যদি এভাবে রেখে দাও, এইভাবেও কিন্তু ক্ষতি নেই, কারো বুঝতে অসুবিধা? প্রথমে দেখো অঙ্কটা ছিল হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশে, তাই না? তাই তো বিয়োগ ছিল কিন্তু মিশ্র ভগ্নাংশে। মিশ্র ভগ্নাংশটাকে আমরা কি করলাম? অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখো বিয়োগ যেভাবে যোগ করি ঠিক একই ওই পদ্ধতিতে শুধুমাত্র বিয়োগ করছি। পনেরো আর ছয় লসাগু করলাম, লসাগু করে কত পেয়েছি? তিরিশ বসালাম। পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলাম, দুই পেয়েছি। ভাগফলের সঙ্গে উপরেরটা আমরা লবের কি করলাম? গুণ করলাম। গুণ করে কত পেলাম আমরা? চুরানব্বই বসিয়ে দিলাম। এবার ছয়, ছয় দিয়ে আমরা তিরিশকে ভাগ করলাম, কত পেয়েছি? পাঁচ ছয় তিরিশ, পাঁচ, পাঁচের সঙ্গে সতেরো, পাঁচ সতেরো পঁচাশি। এখানে দেখো পঁচাশি লিখে দিলাম আর বিয়োগ চিহ্ন বসে দিয়েছি। এবার চুরানব্বই থেকে পঁচাশি বিয়োগ করতে গেলে কত পেয়েছি আমরা? নয়ের তিরিশ, তাই তো? আমরা যদি এটাকেও রেখে দিই এটাতে কোনো অসুবিধা নেই। আর যদি ভাবি যে যেহেতু কাটাকুটি যাবে, সেটাও কিন্তু আমরা করতে পারি। কারো হ্যাঁ করে দেবো, কাটাকুটি যাবে। তিন তিনকে নয়, তিন দশে তিরিশ, অর্থাৎ তিনের দশ।
তিন তিরিশ তিন বাই দশ।
এটাই হচ্ছে আমাদের উত্তর। কারো বুঝতে অসুবিধা? অসুবিধা নেই তো কারো?